আজ থেকে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের লেডিস স্পেশাল বাস চলতে শুরু করলো কোচবিহার আলিপুরদুয়ার রুটে। আগামীতে এই বাস পরিষেবা কোচবিহার দিনহাটা, এছাড়াও কোচবিহার মাথাভাঙ্গা, কোচবিহার জলপাইগুড়ি, কোচবিহার শিলিগুড়ি রুটেও এর যাত্রা শুরু করবে বলে জানান উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের চেয়ারম্যান পার্থ প্রতিম রায়। সোমবার সকাল 10টা নাগাদ কোচবিহার সেন্ট্রাল বাস টার্মিনাস থেকে মহিলা যাত্রী, মহিলা কন্ডাক্টর সহ এই বাসের যাত্রা শুরু হয় কোচবিহার আলিপুরদুয়ার রুটে। এদিনের এই লেডিস স্পেশাল বাস নিয়ে কি জানাচ্ছেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের চেয়ারম্যান পার্থ প্রতিম রায়, শুনুন।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীর গাইডেন্সে আমরা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম গত সেপ্টেম্বর মাসে বোর্ড মিটিংয়ে লেডিস স্পেশাল চালু করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। আজকে খুব সফলভাবে সকাল 10টায় কোচবিহার আলিপুরদুয়ার রুটে লেডিস স্পেশাল বাস চলতে শুরু করলো কোচবিহার সেন্ট্রাল বাস টার্মিনাস থেকে আলিপুরদুয়ারের উদ্দেশ্যে। বেশ কিছু মহিলা যাত্রী আজকে প্রথম দিনে এই পরিষেবায় তারা যাত্রী হিসেবে উঠেছেন এবং লেডিস কন্ডাক্টর গোটা বিষয়টা পরিচালনা করছেন। তো স্বাভাবিকভাবে আমরা অত্যন্ত খুশি যে আমরা এই লেডিস স্পেশাল বাস পরিষেবা চালু করতে পারলাম এবং আগামী দিনে আমরা ধাপে ধাপে কোচবিহার দিনহাটা রুট এবং আলিপুরদুয়ার জলপাইগুড়ি শিলিগুড়ি রুটে আমরা এই পরিষেবা চালু করব। আপনাদের সকলের সহযোগিতা আমরা কামনা করছি এবং বিশেষ করে আমরা মনে করি যে মহিলা নিরাপত্তা এবং সার্বিকভাবে মহিলাদের যাত্রী স্বাচ্ছন্দ্য তাদের জন্যেই এই উদ্যোগ আমরা গ্রহণ করেছি। আগামী দিনে আপনাদের সকলের সহযোগিতা এই উদ্যোগ আরও বেশি সাফল্যমণ্ডিত হোক এই প্রত্যাশা আমরা করছি এবং ধীরে ধীরে এই লেডিস স্পেশাল পরিষেবা যদি সফল হয় ভীষণভাবে, তো আগামী দিনে আমরা আরও বেশ কিছু নতুন রুটে এই ভাবনা করব। ভবিষ্যতে কখনো সুযোগ হলে আরও লেডিস কন্ডাক্টর নেওয়ার উদ্যোগ আমরা নিশ্চিতভাবে গ্রহণ করব।
একই পরিবার থেকে যদি নারী পুরুষ যৌথভাবে ভ্রমণে বের হন, সেক্ষেত্রে তারা এই পরিষেবা গ্রহণ করতে অপারগ হবেন বলেই ধারণা। তবে এই জাতীয় পরিষেবা কি পরিমাণ যাত্রী টানতে সক্ষম হবে তা অবশ্য সময় বলে দেবে। কোচবিহার থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times14 Bangla. raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি।
সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
বিশেষ সাপ্তাহিক অফারে কেনাকাটার সুযোগ নিন। আইসিআইসিআই ব্যাংকের কার্ড থাকলে 1 লাখ টাকার ওপর কেনাকাটার ক্ষেত্রে 12,500 টাকা সরাসরি ছাড়। এছাড়াও এইচএসবিসি কার্ড থাকলে 20,000 টাকার ওপরে কেনাকাটার ক্ষেত্রে 7.5% ছাড়। এছাড়াও স্যামসাং গ্যালাক্সি S24 ultra মডেলের মোবাইল ফোন কেনার ক্ষেত্রে 1,29,999 টাকা দামের মোবাইল ফোন পেয়ে যাবেন মাত্র 1,09,999 টাকায়। এছাড়াও বিপিএল এলইডি টিভি কেনার ক্ষেত্রে সর্বোচ্চ 7,500 টাকা ক্যাশব্যাক পাবেন ক্রেতারা। সেই সঙ্গে আইডিএফসি ফার্স্ট ব্যাংক কার্ড থাকলে 10% ছাড় পাবেন ক্রেতারা। সেই সঙ্গে গ্রাহকেরা micro oven, toaster, mixer grinder, electric kettle, air cooler ইত্যাদি জিনিসপত্র কিনলে যথাক্রমে 5 থেকে 15% ছাড় পেয়ে যাবেন। এখান থেকে আরবিআই অ্যাপ্রুভড ব্যাংক যেমন ওয়ান ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্ট থাকা গ্রাহকেরা জিনিস কিনলে 1000 টাকা সরাসরি ছাড় পাবেন। এলজি কোম্পানির ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন কিনলে 7295 টাকা মূল্যের নিশ্চিত উপহার, সেই সঙ্গে 2000 টাকা ছাড়। এছাড়াও অসংখ্য জিনিসের ওপরে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে। উইকেন্ড অফার শুধুমাত্র মিলবে raiganj এর হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া প্রতিষ্ঠান রিলায়েন্স ডিজিটালে। তাই বিন্দুমাত্র সময় নষ্ট না করে সরাসরি ছাড়ের সুযোগ গ্রহণ করুন। যোগাযোগের ঠিকানা রিলায়েন্স ডিজিটাল, নেতাজি সুভাষ রোড, raiganj, uttar dinajpur.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन्स और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।